হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। অনেকদিন আমার চ্যানেল থেকে কোনো ভিডিও আপলোড হয়নি, সেজন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। বিভিন্ন সমস্যার কারণে আসলে আমি ভিডিওটি রানিং করতে পারিনি। আপনারা জানেন এই বাইকটি আমি আজ থেকে প্রায় এক বছর আগে বাইকটি কিনেছি। বাইকটার বর্তমান বয়স 1 বছর 5-6 দিনের মতো হয়েছে, ঠিক আছে? সো আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই এক বছর এই বাইকটা ইউজ করে আমি কি কি সুবিধা পেয়েছি এবং বাইকটি আমার আসলে কেমন লেগেছে। বাইকটি আমি আজ থেকে প্রায় 1 বছর 15-20 দিন আগে বাইকটি কিনেছিলাম। তার মানে বাইকটির বর্তমান বয়স হচ্ছে 1 বছর 15-20 দিনের মতো। সো এই বাইকটি আমি যখন কিনি, এই বাইকটার তখন প্রাইস ছিল 2,44,000 টাকা। এটা হচ্ছে ডবল ডিস্ক কার্বোরেটর। এই বাইকটা আমি কেনার পরে, কেনার 2-3 মাস পরে বাইকটার দাম কিছুটা কমে গিয়েছিল এবং ওই সময়ে এই বাইকটার আরেকটি ভেরিয়েন্ট লঞ্চ হয়, যেটা হচ্ছে ডবল ডিস্ক এফআই ইঞ্জিন, ঠিক আছে? আর ওই সময় আমি বাইকটি কেনার 2-3 মাস পরে বাইকটার দাম প্রায় 10,000 টাকার মতো কমেছিল এবং সেটা প্রায় 2 মাস 3 মাস যাবৎ আবার ওই 10,000 টাকা কমে বাইকটি সেল হয়েছে। আবার বর্তমান এই বাইকটার প্রাইস আবার আগের মতোই হয়ে গেছে। সো আমি আপনাদেরকে আজকে জানাবো এই একটি বছর এই বাইকটা ইউজ করে আসলে আমার কেমন লেগেছে, ঠিক আছে? মানে এই বাইকটা ইউজ করার আমার এক্সপিরিয়েন্স আপনাদেরকে আমি শেয়ার করব। প্রথমেই এই বাইকটির আমি কিছু যেসব ভালো দিক পেয়েছি সেগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করব। ভালো দিকটির মধ্যে হয়েছে এই বাইকটা আমি অনেক থ্রটল দিয়ে বা অনেক পাওয়ার দিয়ে চালিয়েও বাইকটার থেকে আমি প্রায় 40-এর মতো, প্রায় 40-এর মতো অ্যাভারেজ আমি মাইলেজ পাই। মানে এভরি টাইম আমি 40 মাইলেজ পাই আমার যা মনে হয়। এবং দ্বিতীয় যে কথাটা হয়েছে, এই এক বছরের ভিতরে এই বাইকটার ভিতরে আমি বিন্দু পরিমাণ কোনো ত্রুটি বা কোনো সমস্যা হয়নি। এই বাইকটি আমি যেমন শোরুম থেকে নিয়েছি এখনও ঠিক সেইভাবেই চলতেছে, কোনো সমস্যা ছাড়া আমি বাইকটি ইউজ করতেছি। এই বাইকটির ভালো দিক যদি বলি প্রথমেই তাহলে আসবে এই ভালো দিক হচ্ছে এর লুকসটা। এর লুকসটা কিন্তু হায়ার সিসি বাইকের মতো একটা লুকস, ঠিক আছে? খুবই সুন্দর একটা লুকস। এটা যখন কেউ সামনে থেকে চালিয়ে আসে তখন কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, অনেক মনে হয় যে কোনো হায়ার সিসি বাইক চালিয়ে আসতেছে এমন লাগে। মানে লুকসটা এক কথায় অসাধারণ এই বাইকটার লুকস। এই দামের ভিতরে আমি বলবো একটা নেকেড স্পোর্টস বাইক হিসাবে এই লুকস দুর্দান্ত, অসাধারণ। আমি 10-এ 10 দেবো এই বাইকটার লুকসের দিকে।
আর দ্বিতীয় যে এই বাইকটার ভালো ভালো দিক সেটি হচ্ছে এই বাইকটার ব্রেকিং কিন্তু খুবই ভালো। এটাতে কিন্তু নন এবিএস, ঠিক আছে, ডবল ডিস্কের বাইক, তারপরেও কিন্তু এই বাইক থেকে আমি দুর্দান্ত কোয়ালিটির ব্রেক পাই, ঠিক আছে। এই বাইকটা আমাকে ব্রেকের ক্ষেত্রে খুবই কনফিডেন্স দেয়। আমি ব্রেক জনিত এই বাইকে কোনো সমস্যা এই পর্যন্ত আমি পাইনি। এবং ব্রেক সেগমেন্টের পরে এই বাইকটির সবচেয়ে যে ভালো দিকটা আমার চোখে পড়েছে সেটি হচ্ছে এটার চালানোর সময় যে কমফোর্টনেসটা, ঠিক আছে। আপনাকে বিন্দু পরিমাণ ঝুঁকতে হবে না এবং লং টাইম চালালে আপনার কোনো প্রকার পেইন টেইন কিছু হবে না, ঠিক আছে। এটা আমি এই বাইকটার একটি ভালো দিকের মধ্যে পড়ে। আসলে এই বাইকটির ভালো দিকই অনেক বেশি। আর যদি খারাপ দিক, আসলে এই বাইকটির খারাপ দিক খুব একটা আপনার চোখে পড়বে না। যদি আপনি আসলে খুঁটিনাটি বিষয়গুলো চিন্তা করেন, আসলেই সব বাইক কিন্তু আসলে পারফেক্ট না। একটা যত ভালো বাইকই আপনি দেখান না কেন সেটার কিন্তু কিছু ত্রুটি রয়েছে, কিছু মন্দ দিক রয়েছেই, ঠিক আছে। সেইভাবেই তেমনইভাবে এই বাইকটারও কিছু মন্দ দিক রয়েছে। মানে এক কথায় হচ্ছে এই বাইকটা আসলে অনেক দিকেই ভালো, ঠিক আছে। হয়তো এই বাইকটা সম্পর্কে অধিকাংশ মানুষই সব কিছু জানে, কারণ এটা একটি পরিচিত বাইক এবং অনেক মানুষেরই আসলে খুবই পছন্দের একটি বাইক। আর এই বাইকটার জনপ্রিয়তা কিন্তু দিন দিন আরও অনেক বাড়তেছে। সো এই বাইকটার ভালো দিক অনেক আছে, আপনারা একটি এই বাইকের ভালো দিকের একটা রিভিউ দেখে নেবেন, আমার চ্যানেলে আছে। সো আজকে আসলে আমি আজকে আপনাদের জানাবো এই বাইকটি এক বছর ইউজ করে আসলে আমার কেমন লেগেছে, সেই এক্সপিরিয়েন্সটা আমি আপনাদেরকে জানাবো। এই বাইকটার কিছু মন্দ দিক আমার চোখে পড়েছে, সেটি হচ্ছে এই বাইকটার যে সাসপেনশন আছে এটা কিন্তু একটু হার্ড কোয়ালিটির। যারা আসলেই শহর এলাকায় বসবাস করেন তারা হয়তো এই বিষয়টি আসলে লক্ষ্য করবেন। এই বাইকটির সাসপেনশন আমার কাছে আসলেই <clears throat> কোনোভাবেই কমফোর্ট মনে হয়নি। বিশেষ করে যারা শহরের দিকে থাকে তারা আসলে এই জিনিসটা খুব আসলে ভালোভাবে আসলে ব্যাখ্যা করতে পারেনি। আর এমন আসলে বাইক কেনার আগে এই বাইকটা সম্পর্কে এমন কোনো রিভিউ আমি দেখিনি যে কোনো ভিডিওতে বলেছে এই বাইকটার সাসপেনশন খুবই হার্ড, ঠিক আছে। যেহেতু আমি আসলে মোটামুটি গ্রামেই আসলে বসবাস করি, আর অনেক গ্রামের বিভিন্ন রাস্তায়, ভাঙাচোরা রাস্তায় আমি আসলে বাইকটি নিয়ে অনেক চলাফেরা করেছি। সেক্ষেত্রে আমাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কারণ হচ্ছে এই বাইকটার যে সাসপেনশনটা আছে, বিশেষ করে পিছের যে সাসপেনশনটা, এটা কিন্তু খুবই হার্ড। এটা আসলে ভাঙাচোরা রাস্তায়, ঠিক আছে, যদি আপনি বাইকটি চালান তাহলে এটা আপনাকে খুবই বুঝিয়ে দেবে যে ঝাঁকি কত প্রকার কি কি। মানে এই বাইকটি নিয়ে যে তখন ভাঙাচোরা রাস্তায় যখন আপনি চালাবেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে ঝাঁকিটা আসলে আপনি খুব ভালোভাবেই উপভোগ করতে পারবেন জিনিসটা। কারণ এটা এইভাবে বলছি, এর কারণ হচ্ছে এই ঝাঁকিটা আমার কাছে চোখে পড়ার মতোই মনে হয়েছে। কারণ অন্য সব বাইক, আমার নিজস্ব একটা পালসার বাইক আছে, ওই বাইকটাও আমি যখন চালাই ভাঙাচোরা রাস্তায় এতটা আসলে ঝাঁকি ফিল হয় না। ঝাঁকি ফিল হয় তবে এতটা লাগে না। কিন্তু এই বাইকটা চালানোর সময় ওই ঝাঁকিটা খুবই লাগে, কারণ হার্ড কোয়ালিটির ঝাঁকি হয় এটার। কোম্পানি ক্লেম করেছে যে 10,000 কিলোমিটার চালানোর পর এর সাসপেনশনটি অনেক ইজি হয়ে যাবে, অনেক ফ্রেন্ডলি হয়ে যাবে। আসলে এখন পর্যন্ত বাইকটি কিনেছি অনেক দিনে, প্রায় 13 মাস, মানে 1 বছর 1 মাসের মতো প্রায় হয়ে গেছে। তারপরও এখন পর্যন্ত আমার বাইকটি আসলে আমি 10,000 কিলোমিটার চালাতে পারিনি। আপনারা দেখতে পারতেছেন এটা চালানো হয়েছে 6,904 কিলো, ঠিক আছে। আসলে আপনারা জানেন হয়তো যে আমার দুইটা বাইক রয়েছে, পালসার এবং এই জিক্সারটি। সো দুইটা বাইক থাকার কারণে আসলে আমার বাইক খুব কমই চালানো হয়, এই কলেজে যাওয়া আসা, আর দৈনন্দিন যেসব কাজ আছে মাঝে মাঝে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাই, এটুকুই আসলে। এর থেকে বেশি বা বড় ট্যুর আমি আসলে কোনো সময় দিই না, আপনারা জানেন। সেই কারণে আমার বাইকটি খুব একটা বেশি চলে নাই এখনও। সো কি আর বলবো, এটাই আমার কাছে এই বাইকের সর্বোচ্চ খারাপ দিক যেটা, সেটা হচ্ছে এর সাসপেনশনই, মানে আমাকে খুবই প্যারা দেয়, মানে চোখে পড়ার মতো একটি সমস্যা, মানে বাইকের সাসপেনশন একটু হার্ড, ঠিক আছে, জাস্ট একটু হার্ড। আর যারা শহরে এই বাইকটি নিয়ে চালাবেন তারা আসলে এই জিনিসটা কোনোভাবেই ফিল করবেন না, কারণ শহরের রাস্তাগুলো অনেক ভালো থাকে, ঠিক আছে, অনেক চকচকে থাকে এবং পাকা রাস্তায় কিন্তু এই বাইকটি চালিয়ে কোনো প্রবলেমই নেই, কোনো প্রবলেমই নেই। জাস্ট কাঁচা রাস্তায় বা ভাঙাচোরা রাস্তায় একটু সমস্যা হয়। তারপরে আমি বলবো এই বাইকটির আরও একটি সমস্যা। এই বাইকটির আরও একটি অন্যতম সমস্যা হচ্ছে, আমার কাছে কেন কেন জানি না এই বাইকটার যে কালার আছে, পেন্টিং আছে, এটা আমার কাছে খুব দুর্বল কোয়ালিটির, খুব লো বাজেটের একটি পেন্টিং আমার কাছে মনে হয়। কারণ এই বাইকটি খুবই ক্ষুদ্র আঘাতে গাড়িটার স্ক্র্যাচ বসে যায়, ঠিক আছে, গাড়িটার রং উঠে যায়, এরকম হয়, এরকম আমার কাছে মনে হয়েছে। কারণ আপনার আসলে এই ক্যামেরাটা যদি খুব কাছে ধরি তাহলে আপনারা হয়তো দেখতে পারবেন যে এই বাইকটিতে খুবই স্ক্র্যাচ পড়ে যায়, ঠিক আছে। আর যে এইখানে যে আমি স্টিকারটা লাগিয়েছি, এটা কিন্তু এইখানে বিশেষ করে অনেক ক্র্যাশ হয়, হ্যাঁ, সেই জন্য আমি এখানে এই স্টিকারটা লাগিয়েছি এবং স্টিকারটা লাগানোর পরেও কিন্তু বাইকটার লুকস অনেক সুন্দর লাগে, ঠিক আছে। এবং আমার এই স্টিকার লাগানোর পরে আমাকে দেখে অনেকে আসলে ইন্সপায়ার হয়েছে। আমাদের এলাকায় কিছু বন্ধু বান্ধবের এই গাড়িটি রয়েছে, তারাও এই স্টিকারটা করেছে। এই স্টিকারটা লাগানোর পরে গাড়িটার লুকসটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। যাই হোক, এই ছিল আমার মতামত এই বাইকটি নিয়ে। বাইকটিকে আমি ভালোর কাতারেই বলবো। বাইকটা 100%-এর ভেতরে আমি বলবো 80%ই বাইকটা অনেক ভালো। জাস্ট দু একটা সমস্যা আপনার চোখে বাজবে, সেটি হচ্ছে এটার সাসপেনশনটা একটু হার্ড কোয়ালিটির আর কালারটা একটু লো কোয়ালিটির মনে হয়, এইটুকুই। আর এমনিতেই বাইকটা কিন্তু অনেক ভালো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আরেকটি কথা, কেউ যদি এই স্টিকার সম্বন্ধে কোনো ভিডিও পেতে চান, এই বাইকটি স্টিকার করলে কোনো সমস্যা হবে কিনা, তাহলে যদি ভিডিও পেতে চান এই বিষয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই বিষয়ে ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।